এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ব্যাংকের জাদুঘর। এখানে 29 কোটি বাংলাদেশি টাকা রয়েছে এবং মালয়েশিয়া টাকায় 7 জুতা অর্থাৎ 1 কোটি মালয়েশিয়ান রিঙ্গিত দেখতে পাচ্ছেন। এটা 500 মালয়েশিয়ান রিঙ্গিত অনেক আগের, এটা 50 রিঙ্গিত। 500 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকায় প্রায় 15,000 টাকা। এগুলো 20 টাকা কিন্তু বর্তমানে চলে, 1 টাকা 20 টাকা, মানে নতুন পুরনো সব টাকায় রাখা রয়েছে এখানে। সবগুলো মিলে কিন্তু 7 জুতা। এই যে এখানে 1000 রিঙ্গিত, এগুলো কিন্তু এখন নেই, আগে ছিল। মোটামুটি 1000 রিঙ্গিত মানে 29,000 টাকা। টাকা শুধু এক জুতা মানে 7 জুতা মালয়েশিয়ান রিঙ্গিত, বাংলাদেশি টাকা 29 কোটি টাকা প্রায়। এইদিকে এটা 500 টাকা, বাংলাদেশি টাকায় 15,000 টাকা আর একটু কম। আগের 1000 রিঙ্গিত, এটাও 1000 রিঙ্গিত, এটা এখনকার 20 টাকা, এটা আগের 5 টাকা 5 রিঙ্গিত, আগের 2 টাকা, আগের 500 টাকা, আগের 20 টাকা। এগুলো মালয়েশিয়া টাকা 20 টাকা রিঙ্গিত এক কথায়। এটা দেখতে পাচ্ছেন যে আগের 20 রিঙ্গিত, তো জুতা মালয়েশিয়ান রিঙ্গিত 29 কোটি বাংলাদেশি টাকা। তো আমরা বাকি জাদুঘর ঘুরে দেখি জাদুঘরে কি কি আছে। এগুলো সব 50 রিঙ্গিত, 1000 রিঙ্গিত, সবগুলো 1000 রিঙ্গিত মানে বাংলাদেশি টাকা একটাই 29,000 টাকা। এদিকে 100 রিঙ্গিত দেখতে পাচ্ছি, এগুলো 50 রিঙ্গিত সবগুলো। এই পাশে সবগুলো 500 রিঙ্গিত, প্রায় 15,000 টাকায় এক পিস। এগুলো আগে ডলার ছিল, যখন সম্ভবত ব্রিটিশরা যখন ছিল ডলার হিসাব করা হতো, তখন তার ব্রিটিশরা মালয়েশিয়া শাসন করতো। 10 রিঙ্গিত, এগুলো 100 রিঙ্গিত আগে, মোটামুটি বলা যায় বাংলা টাকায় 3000 টাকার কাছাকাছি। এগুলো 2 রিঙ্গিত, মোটামুটি কিছুদিন আগে চললে এখন 2 রিঙ্গিত দেখা যায় না। এই যে 1 রিঙ্গিত করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখন মালয়েশিয়া তেমন চলে না, চলে কিন্তু খুবই কম। এগুলো 50 রিঙ্গিত। এতগুলো টাকা আজকে আমি জীবনে প্রথম দেখতেছি, 29 কোটি টাকা।
জাদুঘরের এদিকে মূলত তাদের বিভিন্ন অর্জিত অ্যাওয়ার্ড এখানে রাখা হয়েছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাওয়ার্ড অর্জন করেছেন তাদের গভর্নর অথবা তাদের ব্যাংক। পাশাপাশি আমাদের বাংলাদেশে যেমন সার্কের অন্তর্ভুক্ত 60টি দেশ রয়েছে, তাদেরও একটা অন্তর্ভুক্ত, যেমন মিয়ানমার রয়েছে, ব্রুনাই রয়েছে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, এরকম সার্কের অন্তর্ভুক্ত কয়েকটি দেশ রয়েছে, সেই দেশের টাকাগুলো রাখা হয়েছে এখানে। আর এখানে স্থান পেয়েছে তাদের আজ থেকে প্রায় 200 বছর অথবা 150 বছর আগের পুরনো পয়সাগুলো, সাথে অন্য অন্য দেশেরও পয়সা লক্ষ্য করছিলাম। অনেক সময় আমি স্বর্ণ মুদ্রা লক্ষ্য করেছিলাম এই পাশে। জাদুঘরের যে ওটার সিঁড়ি, এটা ছিল অনেক সুন্দর, এমন সুন্দর গোল চক্কর করে এখানে করা হয়েছিল, দেখতে অনেক ভালো লেগেছিল, অসম্ভব সুন্দর। জাদুঘরটি চারতলা বিশিষ্ট, ঘুরতে অনেক সময় লেগেছে, অনেক কিছু আছে জাদুঘরে, পুরোটা তুলে ধরা সম্ভব নয়। এগুলোতে তাদের দেশের অনেক ঐতিহ্য, অনেক কিছু তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন আর্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে, অর্থাৎ আর্ট মিউজিয়ামে বলা যায়। এটা হচ্ছে তাদের জাতীয় ব্যাংকের জাতীয় জাদুঘর, সাথে সাথে আর্ট মিউজিয়ামও বলে থাকে অনেকে। তো আমরা হাঁটছিলাম, অনেক কিছু দেখতে পাচ্ছিলাম। তাদের বর্তমান যে রিজার্ভ 222 বিলিয়ন ডলার, যেখানে আমাদের বাংলাদেশে মাত্র 26 বিলিয়ন ডলার। এক সময় কিন্তু এই দেশটা আমাদের দেশে এসে অনেক পিছিয়ে ছিল, আজ তারা অনেক উন্নত হয়েছে। এগুলোতে তাদের ঐতিহ্যবাহী জিনিস, তাদের ঐতিহ্য অনেক কিছুই তুলে ধরা হয়েছে জাদুঘরে। একটু পরে যে লক্ষণীয় বিষয়, এখানে কিন্তু পৃথিবীর সব দেশের টাকায় স্থান পেয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীতে যতগুলো স্বাধীন দেশ আছে, এখানে একটি করে নমুনা নোট এবং একটি অরিজিনাল টাকা রাখা হয়েছে, একটি করে নমুনা রাখা হয়েছে, দুইটি করে নোট রাখা হয়েছে, নমুনা এবং অরিজিনালটা। আমাদের দেশের টাকাও এখানে দেখেছি, পৃথিবীর সব দেশের টাকা এখানে রয়েছে। যদি এরকম একটি একটি করে দেখাতে যাই তাহলে অনেক সময় লাগবে, 10-12 মিনিট শুধু এখানেই কেটে যাবে। যদি আমি জীবনে প্রথমবার সব দেশের টাকা দেখতে পেলাম, আমি একে একে ঘুরে ঘুরে দেখলাম, নমুনা নোট এবং পাশাপাশি যে অরিজিনাল নোটটা ছিল ওটাও দেখলাম। তো এদিকে কিন্তু তাদের যে সার্কের, আমাদের বাংলাদেশে যেমন সার্কের অন্তর্ভুক্ত 7টি দেশ রয়েছে, মালদ্বীপ, নেপাল, ভুটান, তো এদের যে অন্তর্ভুক্ত দেশগুলো রয়েছে সেই দেশের টাকাগুলো এইদিকে স্থান পেয়েছে। সাথে তাদের যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের বিভিন্ন ডিসপ্লের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তাদের যে নামি দামি ব্যাংক রয়েছে, সরকারি ব্যাংক রয়েছে, এগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। পাশাপাশি তাদের ব্যাংক অর্জিত বিভিন্ন পদবি, বিভিন্ন কেস কিন্তু স্থান পেয়েছে। এগুলো অবশ্যই স্থান পাবে যেহেতু তাদের ব্যাংক অর্জন করেছে আর ব্যাংকের এটি জাদুঘর। এই যে দেখতে পাচ্ছেন তাদের যে সার্কের অন্তর্ভুক্ত দেশগুলো রয়েছে, এগুলো মালয়েশিয়া, ব্রুনাই, ইন্দোনেশিয়া অথবা কম্বোডিয়া, থাইল্যান্ড। তো আরও উপরে আমরা গিয়েছিলাম, আর এটাই ছিল সম্ভবত শেষ তলায় যাচ্ছিলাম আমরা, এটাই শেষ তলা ছিল। আর এটা পুরো জাদুঘর। এই পাশে যে আগেও বললাম পয়সা, তো এগুলো কিন্তু পয়সা, যেগুলো পয়সা স্থান পেয়েছে আজ থেকে প্রায় 200 বছর 300 বছর আগে তাদের ব্যবহৃত, এমনকি স্বর্ণ মুদ্রাও রয়েছে। তাদের যে এক সময় রাজা ছিল তার দেশে, সেগুলো কিন্তু ব্যবহার করা হতো। এমনকি এক পয়সা থেকে শুরু করে সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র পয়সা, একদম ছোট, এগুলোতে একটা জিনিস লক্ষণীয় ছিল যে আরবি লেখা ছিল। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে ইন্ডিয়ান যে মোগল ছিল তাদের ব্যবহৃত কিছু পয়সাও এখানে স্থান পেয়েছে। একসময় কিন্তু মালয়েশিয়াতে ডলার ছিল, যখন ব্রিটিশরা শাসন করতো তারা কিন্তু ডলার বলতো, রিঙ্গিত বলতো না। যখন ব্রিটিশরা মালয়েশিয়া ছাড়তে বাধ্য হয় তখন কিন্তু এটা রিঙ্গিতে পরিণত হয়েছে, তারা কিন্তু ডলারই বলতো। দেখতে পাচ্ছেন এগুলো পয়সাতে সেন লেখা রয়েছে, ডলার হিসেবে কিন্তু সেন বলা হয় এবং এস লেখা হয় ডলারের আগে। তো এগুলো যে অতীতের টাকা তাদের ব্রিটিশের শাসন আমলে সেন এবং এস এস লেখার পরে কিন্তু তাদের যে টাকার পরিমাণ সেটা লেখা রয়েছে। তো জাদুঘরে কিন্তু শেষ প্রান্তে এগুলো পয়সা পয়সা দেখার পরে কিন্তু আমরা জাদুঘর থেকে বের হয়ে গেছিলাম। তো এটাই ছিল জাদুঘর, আমি 29 কোটি টাকা আজকেই দেখলাম IT জাদুঘর। তো সবাই ভালো থাকবেন।